মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম, M K GADGETS buy sell exchange শপের পক্ষ থেকে আমি কামরুল। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা বেশ কিছু নতুন ফোনের কালেকশন দেখাবো আপনাদেরকে। মোটামুটি অনেকগুলো ফোনের কালেকশন করা হয়েছে এই সপ্তাহে এবং চলুন ভিডিও শুরু করা যাক। প্রথম শুরু করবো টেকনোর একটা ফোন দিয়ে, টেকনো গো ওয়ান। ফোনটি চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, কন্ডিশন একদম নতুন মতো, কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিচ্ছু নেই এবং এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকা। তারপর চলে যাব টেকনোর আরেকটি ডিভাইসে। ফোনের মডেলটি হচ্ছে টেকনো স্পার্ক টোয়েন্টি সি। ফোনটি চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফোনের কন্ডিশন একদম ফুল ফ্রেশ, কোনো খোলা সার্ভিসিং কোনো কিচ্ছু নেই এবং এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আট হাজার টাকা। চলে যাবো আরেকটা আইটেল এর কম দামি ফোনে এবং এটার মডেল হচ্ছে আইটেল এস টোয়েন্টি থ্রি। ফোনটি চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, কোনো খোলা সার্ভিসিং কোনো কিছু নেই, একদম নতুনের মতো এবং এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সাত হাজার টাকায়। তারপর চলে যাব টেকনো ক্যামন সিরিজে। ক্যামন সিরিজের ক্যামন থার্টি, ক্যামন সিরিজের ক্যামন থার্টি, এই দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল। ফোনের কন্ডিশন গুলো খুব ফ্রেশ, কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিচ্ছু নেই এবং এই ক্যামন থার্টিন পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। তারপর টেকনো ক্যামন থার্টি এস, ফোনটি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং ফোনটি কিন্তু curve display, in display fingerprint. এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
Twenty Pro Plus.
তারপর টেকনো আরেকটি কার্ভ ডিসপ্লে দেখাবো আপনাদেরকে। ফোনের মডেলটি হচ্ছে Tecno Spark twenty pro plus. ফোনটি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং এই কার্ভ ডিসপ্লের ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ষোলো হাজার টাকায়। তারপর চলে যাব রেডমির একটা ডিভাইসে। ফোনের মডেলটি হচ্ছে রেডমি টুয়েলভ। ফোনটি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, কন্ডিশন মাশাআল্লাহ ফুল ফ্রেশ এবং এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়। তারপর চলে যাব রেডমি নোট টুয়েলভে। ফোনটি ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ এবং কন্ডিশন একদম নিউ এবং এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়। তারপর রেডমির আরেকটি ডিভাইস দেখাবো, রেডমি নোট টেন এস। ফোনটি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং এই ফোনটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। তারপর রেডমি নোট ইলেভেন আরেকটি ডিভাইস দেখাবো। ফোনের কন্ডিশন একদম ফুল ফ্রেশ এবং র্যাম রোম হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং এই ডিভাইসটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তারপর দেখাবো রেডমি নোট চোদ্দ। ফোনটি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, অফিসিয়াল কিন্তু এবং কন্ডিশন একদম নিউ, তিন মাস ব্যবহার, এখনো আট মাস প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই ফোনটি আমাদের কাছে পাবেন মাত্র আঠারো হাজার টাকায়।
রেডমির নোট চোদ্দ প্রো ফোনটি একদম নতুনের মতো, মাত্র এক মাস প্লাস ব্যবহার করা এবং এই ফোনটি আমাদের কাছে পাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় অফার রেটে ভাইয়া। তারপর চলে যাব রিয়েলমির একটা ডিভাইসে। প্রথমে দেখাবো রিয়েলমি সি পঞ্চান্ন। ফোনটি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, কন্ডিশন একদম নিউ, বছর প্লাস ব্যবহার করা এবং এই ফোনটি আমাদের কাছে পাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। তারপর রিয়েলমির একটি কম দামি ডিভাইস, ফোনের মডেলটি হচ্ছে রিয়েলমি সি পঁচিশ ওয়াই। ফোনটি চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ এবং এটি থাকবে আজকের অফার মূল্যে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তারপর রিয়েলমি নার্জো ফিফটি। ফোনটি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, কন্ডিশন আলহামদুলিল্লাহ, বয়স কিন্তু বছর প্লাস এবং এই ফোনটি আমাদের কাছে পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তারপর চলে যাবে আমরা রিয়েলমি আরেকটি ডিভাইসে। ফোনের মডেলটি হচ্ছে রিয়েলমি সি তিপ্পান্ন। ফোনটি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে, এখনো অফিসিয়ালি ওয়ারেন্টি আছে আপনার দুই মাসের মতো এবং এই ফোনটি আমাদের কাছে পাবেন আপনারা মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। তারপর চলে যাব রিয়েলমির সি পঁচাত্তর এক্স এ। ফোনটি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম এক মাস ব্যবহার করে এখনো এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই ফোনে আজকে অফার থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সি পঁচাত্তর এক্স। তারপর আরেকটি রিয়েলমি সি পঁচাত্তর দেখাবো। এটা কিন্তু রিয়েলমি সি পঁচাত্তর। ফোনটি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, কন্ডিশন একদম নতুন মতো, মাত্র চার মাস ব্যবহার, এখন আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই ফোনটি আমাদের কাছে পাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপর চলে যাবো ওয়ান প্লাস এর একটি ডিভাইসে। ফোনের মডেলটি হচ্ছে OnePlus Nord N thirty S E. ফোনটি চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, কন্ডিশন একদম নতুনের মতো, আট মাস বয়স, এখনো চার মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং এই ফোনটি আমাদের কাছে পাবেন মাত্র বারো হাজার টাকা। তারপর ওয়ান প্লাস এর আরেকটি ডিভাইস দেখাবো আপনাদেরকে। ফোনের মডেলটি হচ্ছে OnePlus Nord C E four lite. ফোনটি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং আজকের ধামাকা অফারে থাকবে আপনাদের কাছে মাত্র আঠারো হাজার টাকায়। তারপর ওপোর কিছু ডিভাইস দেখাবো। তার মধ্যে তো শুরুতে দেখাবো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একদম কম দামে ফোন। ফোনটি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। ফোনের মডেলটি হচ্ছে ওপো এফ সতেরো প্রো। ফোনটি এই ফোনটি আমাদের কাছে পাবেন মাত্র এগারো হাজার টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন। তারপর দেখাবো আপনাদেরকে ওপো এ থ্রি এক্স। ফোনটি চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং অফিসিয়াল ওয়ারেন্টি বাকি আছে আট মাসের মতো এবং এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। তারপর ওপোর আরেকটি কম দামি ডিভাইস দেখাবো। ফোনের মডেলটি হচ্ছে ওপো এ ষোলো। ফোনটি চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ এবং এই ফোনটি আমাদের কাছে পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। তারপর ওপোর আরেকটি ডিভাইস, ফোনের মডেলটি হচ্ছে ওপো এ আঠারো। ফোনটি চার জিবি র্যাম, একশো জিবি স্টোরেজ, কন্ডিশন আলহামদুলিল্লাহ, কোনো ডেন্ট, স্ক্র্যাচ কোনো কিচ্ছু নেই এবং এই ফোনটি আমাদের কাছে পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
তারপর দেখাবো আরেকটি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন ওপোর। ফোনের মডেলই হচ্ছে ওপো এ পঁচানব্বই। ফোনটি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, কন্ডিশন একদম সুপার ফ্রেশ এবং এই ফোনটি আমাদের কাছে পাবেন মাত্র তেরো হাজার টাকায়। তারপর ওপোর আরেকটি ফোন দেখাবো। ফোনের মডেলই হচ্ছে ওপো এ ষাট। ফোনটি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, কন্ডিশন একদম ফুল ফ্রেশ, কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছু নেই। এই ফোনটি আমাদের কাছে পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তারপর চলে যাব ভিভোর কিছু ডিভাইসে এবং সর্বপ্রথম শুরু করবো ভিভোর কম দামি একটা ডিভাইস দিয়ে। ভিভোর মডেলটি হচ্ছে ভিভো ওয়াই পনেরো এস, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ এবং এই ফোনটিতে আজকে অফার থাকবে মাত্র সাত হাজার টাকা। তারপর ভিভোর আরেকটি কম দামি ডিভাইস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এর ভিভো ওয়াই টোয়েন্টি জি পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। তারপর ভিভো দেখাবো আরেকটি মাত্র পাঁচ দিন ব্যবহার করা ফোন, এখন এগারো মাসের উপরে অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। ফোনের মডেলই হচ্ছে ভিভো ওয়াই জিরো ফোর। ফোনটি চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং এই ফোনটি আমাদের কাছে পাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। তারপর আরেকটি ইউজ ফোনে, তারপর ভিভোর আরেকটি মডেল দেখাবো ভিভো ওয়াই সতেরো এস। ফোনের দুইটা কালার আমার কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, একটা চার জিবি র্যাম আর একটা ছয় জিবি র্যাম এবং চার জিবি র্যাম একটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা এবং ছয় জিবি র্যামের ফোন আমার কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তারপর ভিভো ওয়াই আঠাশ এর দুইটা ফোন দেখাবো, দুইটা কালার দুইটা ফোন দেখাবো। ফোনের ফোনের মডেলই হচ্ছে ভিভো ওয়াই আঠাইশ, দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল এবং দুইটাই হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এই ফোনটি আমাদের কাছে পাবেন মাত্র তেরো হাজার টাকায়। তারপর দেখাবো ভিভো ওয়াই উনত্রিশ। ফোনটিতে কিন্তু সাড়ে ফোনটিতে কিন্তু সাড়ে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পনেরো হাজার টাকায় ভিভো ওয়াই উনিশ এস। তারপর ভিভো ভি সিরিজের একটি মডেল দেখাবো। ফোনের মডেলটি হচ্ছে ভিভো ভি ফোরটিন লাইট। ফোনটি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। এই ফোনের প্রাইসটি থাকবে মাত্র আঠারো হাজার টাকায়। তারপর আরেকটা হট কালেকশন দেখাবো ভিভো ওয়াই ফোর হান্ড্রেড। ফোনটি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, কন্ডিশন একদম নতুন, মাত্র দুই মাস ব্যবহার করা এবং এই ফোনটি আমাদের কাছে পাবেন আজকে ধামাকা প্রাইসে মাত্র বাইশ হাজার টাকায়। বাইশ হাজার টাকায় ভিভো ওয়াই ফোর হান্ড্রেড। মটোরোলার একটি ডিভাইস দেখাবো একদম লাস্ট মুহূর্তে। ফোনের মডেলই হচ্ছে H Motorola Edge sixty fusion. ফোনটি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং মাত্র এক মাস ব্যবহার করা, সুপার ফ্রেশ কন্ডিশন এবং আজকের ধামাকা প্রাইসে থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলো ফোনের কালেকশনে দেখালাম আজকে আপনাদেরকে। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারেন এবং চাইলে আমাদের দোকান আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে গাজীপুর চৌরাস্তা অনুপম সুপার মার্কেটের চতুর্থ তলা একদম পূর্ব পাশে। আর আমাদের দোকানের নাম হচ্ছে M K GADGETS। আপনারা চাইলে ইউজ ফোন বিক্রিও করতে পারবেন, কিনতেও পারবেন এবং এক্সচেঞ্জও করতে পারবেন। মোটামুটি সবগুলোই আমরা মোটামুটি সব মডেলের ফোনই আমরা নিয়ে থাকি এবং অবশ্যই সাথে বক্স চার্জার থাকতে হবে।